তো আল্লাহ তাআলা বলেন, দুনিয়া তো আমি বানাইছি, আমি বললাম ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন, দুনিয়াটা আর কিছুই নয়, ইল্লা লাহবু ওয়া লাইব, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা।
দুনিয়া তো আমি বানাইছি, আমি হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন, দুনিয়াটা কিছুই নয়, তামাশা, শুধুই খেলাধুলা।
দোস্ত, ষাট বছর খেলাধুলা, তিরিশ বছর মালা ঠোলা,
ষাট বছর খেলাধুলা, বছর মালা ঠোলা,
পঞ্চাশ বছর মালা ঠোলা,
বছর মালা ঠোলা,
খেলনা।
খেলনা।
ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দা, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতই হচ্ছে আসলে তো প্রকৃত জীবন,
শোনো বান্দা, আখিরাতই হচ্ছে প্রকৃত জীবন,
জীবন মানেই আখিরাত।
জীবন মানেই আখিরাত।
লাউ কানু ইয়ালামুন, হায় তোমরা যদি বুঝতা।
কানু ইয়ালামুন, হায় তোমরা যদি বুঝতে,
আল্লাহ নিজে বলছে লাউ কানু ইয়ালামুন, আমার বান্দারা যদি বুঝতো কত না ভালো হতো।
কানু ইয়ালামুন, তারা যদি কত না ভালো হতো।
কোরআন শরীফ আছে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ বলছে বান্দা, আজকে কোরআন থেকে শুনে, আমার রাসূলের হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরামের জবান থেকে শুনে, এই কবর, হাসর, আখিরাত, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আযাব, শাস্তি, এই কথাগুলো যদি তুমি আজকে বুঝতা, বিশ্বাস করতা, ইয়াকিন করতা, এই দুনিয়ার হায়াত থাকতে কত না ভালো হতো।
কোরআন থেকে শুনে, আমার রাসূলের হাদিস থেকে শুনে, কোরআন থেকে শুনে, এই কবর, হাসর, আখিরাত, মিজান, পুলসিরাত, আযাব, শাস্তি, এই কথাগুলো বিশ্বাস ইয়াকিন করতা, এই দুনিয়ার কত না ভালো হতো।
লাউ তা'লামুন, যদি জানতা, যদি বুঝতা, ভালো হতো বান্দা, তাহলে আমল করতে পারতা, তাহলে সেজদা দিতে পারতা।
লাউ তা'লামুন, যদি জানতা, যদি বুঝতা, ভালো হতো, তাহলে আমল করতে পারতা, তাহলে সেজদা দিতে পারতা।
কিন্তু শোনো, লা তারাবুন্নাল জাহিম, আজ তুমি পাত্তা দিলা না, আজ তুমি খামখেয়ালি করে আখিরাতকে উড়াইয়া দিলা।
কিন্তু শোনো, তারাবুন্নাল তুমি পাত্তা দিলা না, আজ তুমি খামখেয়ালি করে
কিন্তু আল্লাহ বলেন, আমি ওয়াদা দিলাম বান্দা, এই দুই চোখে তুমি সচক্ষে হাসরের ময়দানে জাহান্নাম দেখবা।
উড়াইয়া দিলা। ওয়াদা দিলাম, এই দুই চোখে তুমি সচক্ষে হাসরের জাহান্নাম দেখবে।
লা তারাবুন্নাল জাহিম, জাহান্নাম দেখবা।
জাহিম, জাহান্নাম দেখবে।
ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, তোমাদের সকলের সামনে এরকম খোলামেলা হাসরের মাঠে আল্লাহ বলেন জাহান্নামকে ফেরেশতারা টেনে উপস্থিত করবেন।
জাহান্নাম সকলের সামনে মাঠে আল্লাহ জাহান্নাম ফেরেশতারা টেনে উপস্থিত করবেন,
তোমরা দুই চোখে দেখবে বান্দা।
দুই চোখে দেখবে বান্দা।
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন তোমাদের প্রত্যেক নাফরমানের দুনিয়ার সব পাপের কথাগুলো মনে পড়বে।
ইনসান, সেদিন তোমাদের প্রত্যেক নাফরমানের সব পাপের কথা মনে পড়বে।
ওয়া আন্না লাহুয যিকরা, প্রিয় বন্ধু আল্লাহ বলে, হায় বান্দা, বলো না সেদিন মনে পড়ে কি লাভ হবে?
বন্ধু আল্লাহ বলে, হায় বান্দা, মনে পড়ে কি লাভ হবে?
মনে তো পড়বে, বুঝলাম, বুঝেও আসবে, বুঝেও আসবে, কিন্তু ফায়দাটা কি হবে, লাভ কি হবে?
মনে তো পড়বে, বুঝেও আসবে, বুঝেও আসবে, কিন্তু ফায়দাটা কি হবে, লাভ কি হবে?
ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
নাফরমান তখন শুধুই কেবল বলবে, হায় আফসুস, হায় আমার মন্দ কপাল, আমি যদি দুনিয়ার জীবন থেকে আজকের আখিরাতের জন্য কিছু পাঠাইতাম কত না ভালো হতো।
হায় আফসোস, হায় আমার মন্দ কপাল, আমি যদি দুনিয়ার জীবন আখিরাতে পাঠাইতাম কত না ভালো হতো।
সময় তো ছিল, একটা বাজে জোহরের আজান দিছে, চারটা বাজে আসরের আজান দিছে, তিন ঘন্টা।
সময় তো ছিল, একটা বাজে জোহরের আজান দিছে, চারটা বাজে আসরের আজান দিছে, তিন ঘন্টা।
তাইলে জোহরের নামাজ পড়ার টাইম তো ছিল।
তাইলে জোহরের নামাজ পড়ার আমি যদি পড়তাম।
আহা, আমি যদি পড়তাম। পাঁচটা বিশে ফজরের আজান দিছে, ছয়টা দশে ফজরের জামাত হয়েছে, ছয়টা চল্লিশের পরে গিয়া সূর্য উঠছে, দেড় ঘন্টার মতো প্রায় সময় তো ছিল।
পাঁচটা বিশে ফজরের আজান দিছে, ছয়টা দশে জামাত হয়েছে, ছয়টা চল্লিশের পরে গিয়া সূর্য উঠছে, দেড় ঘন্টার প্রায় সময় তো ছিল।
আহা, আমি যদি চার রাকাত ফজরের নামাজ পড়তাম।
আমি যদি চার রাকাত ফজরের নামাজ পড়তাম।
এ আফসুস, আফসুস, আফসুস করবে ছেলেরা, তোমরা আফসুস, এই রাত আফসুস করতে হবে,
এ আফসোস, আফসোস, আফসোস। ছেলেরা তোমরা এই রাত আফসোস করতে হবে,
এই দিনের জন্য আফসুস করতে হবে। দুশ্মন তোমাদেরকে ধোকা দিছে বাপ, বেঈমান তোমাদেরকে ধোকা দিছে, একেবারে ফালতু কাজে।
ধোকা দিছে বাপ, বেঈমান তোমাদের একেবারে ফালতু কাজ।
একেবারে একজন মানুষ যদি মাটি কাটতো তো মনটারে বুঝাইতাম যে মাটি কাটে ছেলেটা,
যদি মাটি কাটে মনটারে মাটি কাটে ছেলেটা,
ছেলেটা কদ্দুর মাটি কাটে, একটা লাকড়ি কোবায়,
লাকড়ি কোবায়,
তাইলেও মনটারে বুঝাইতাম।
মনটারে বুঝাইতাম, কিন্তু তোমারে একটা
কিন্তু তোমারে একটা, তোমাদের ছেলেদেরকে বেঈমানে দুশ্মনে ওই ইহুদি খ্রিস্টান বেঈমানরা তোমা ঘরে এত ফালতু কামে লাগাইছে, তোমাদের অসংখ্য ছেলের জীবন এই চুল পিছনের দিকে ফিরানো, একটু পর পর চুল পিছনে হাত দিয়া নাড়ানো, এই একটা কাজে লাগাইছে অনেককে।
মানে দুশ্মনে বেঈমানরা ফালতু কামে লাগাইছে। তোমাদের ছেলের জীবন এই চুল পিছনের দিকে ফিরানো, একটু পিছনে হাত দিয়া নাড়ানো, এই একটা কাজে লাগাইছে।
মনে করো এটা কি একটা কাম হইল?
এটা কি একটা কাম হইল?
ইনসাফ, আমার ভাই ইনসাফ করো,
আমার ভাই ইনসাফ করো,
নওজোয়ান ইনসাফ করো, তোর দোস্ত তোর হাত ধরে বলি দোস্ত, তুই ইনসাফ করে বলো ভাইয়া, এটা কি একটা কাজ হইল?
হাত ধরে বলি, ইনসাফ করে বলো ভাই, এটা কি কাজ হইল?
সারাদিন চুল পিছনের দিকে ফেরানো, একটা সুস্থ স্বাভাবিক মানুষের এমন শক্ত সামর্থ্য নওজোয়ান, তার ডিউটি এটা,
সারাদিন পিছনের দিকে ফেরানো, সুস্থ স্বাভাবিক এমন শক্ত তার ডিউটি এটা,
এটা একটা কাজ হইল?
এটা একটা কাজ হইল?
বলো ভাইয়া, ইনসাফ করে বলো, এত ফালতু কামে তোমারে লাগাইলো কেন?
বলো ভাইয়া, ইনসাফ করে এত ফালতু কামে তোমারে লাগাইলো, এত পাগল হইলা কেন, এত মাতাল হইলা কেন?
তুমি এত পাগল হইলা কেন? এত মাতাল হইলা কেন? সারাদিন পৃথিবীর যে যাই তোমার মোবাইলে ছবি দিচ্ছে, খবর দিতেছে, যে যা দিতেছে সবটা তুমি দেখা, তুমি কুলাইবা কেমনে বাবা?
সারাদিন তাই তোমার মোবাইল খবর দিতেছে, তুমি কুলাইবা কেমনে বাবা?
তুমি তো একটা মানুষ।
তুমি তো একটা মানুষ।
বাংলাদেশের দুইশো কোটি মানুষ, আরে আঠারো কোটি মানুষের যদি দুই কোটি মানুষও মোবাইল চালায়, তো দুই কোটি মানুষও যদি ফেসবুক চালায়, তো তারা তো প্রতিনিয়ত কত কিছুই মোবাইলে দিতেছে।
বাংলাদেশের দুশো আরে আঠারো কোটি মানুষের যদি দুই কোটি মানুষ মোবাইল চালায়, কোটি মানুষ যদি ফেসবুক চালায়, তারা তো কত কিছুই কয়টা দেখা কুলাইবা?
তুমি কয়টা দেখা কুলাইবা?
তো বুঝি সারা দিন সারাটা দিন এটা দেখা, এটা বুঝি একটা জীবন হইল বাপ।
সারাদিন দিন এটা দেখা, জীবন হইল বাপ।
মানুষের বিনোদন কতক্ষণ, মানুষের অবসর কতক্ষণ?
মানুষের বিনোদন কতক্ষণ, মানুষের অবসর কতক্ষণ?
আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো কাজ দেয় নাই আমাদেরকে।
কাজ দেয় নাই আমাদেরকে।
তোমরা এত সুন্দর ছেলে, চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, প্রিয় ভাই, এই বয়সে কোনো কাজ নাই মুসলমানের।
তোমরা এত সুন্দর বছর, আঠারো বছর, প্রিয় ভাই, এই বয়সে কোনো কাজ নাই মুসলমানের।
কিশোর নওজোয়ান এই সময়টা এত ফালতু, অথচ আল্লাহর কসম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জীবনে, নবুয়তের তেইশটা বছর নবীজির কালেমা ইসলামের কাজে, আল্লাহর রাস্তায় জিহাদের কাজে, ইসলাম প্রচারের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে যারা, খোদার কসম সব যুব সমাজ।
সময়টা এত ফালতু। আল্লাহর কসম, রাসূলুল্লাহ তেইশ বছরের তেইশটা বছর ইসলামের কাজে, জিহাদের কাজে সবচেয়ে বেশি সব যুব সমাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নুসিরতু বিশাবাব, আমাকে যুবক যুবকদের দ্বারা মহান আল্লাহ পাকের পক্ষ থেকে আমাকে দ্বীনের কাজে সাহায্য করা হয়েছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাবাব, যুবকদের দ্বারা মহান আল্লাহ পাকের পক্ষ কাজে সাহায্য করা হয়েছে,
সাহায্য করা হয়েছে।
সাহায্য করা হয়েছে।
উহুদের যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যাকে তীর মারতে, আমরা কিতাবে পড়ছি, আরবি কিতাবে, উহুদের যুদ্ধের দিন সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে কাফেরদের দিকে তীর মারতে বলছে,
উহুদের যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীর মারতে, আরবি কিতাব, উহুদের যুদ্ধের দিন সর্বপ্রথম সাল্লাম যাকে তীর মারতে বলছে,
উহুদের ইসলামের দ্বিতীয় যুদ্ধ, এই প্রথম তীর যাকে মারতে বলছে দুশ্মনের দিকে, উনি ছিলেন মাত্র সতেরো বছরের যুবক হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস
ইসলামের দ্বিতীয় যুদ্ধ, প্রথম তীর যাকে মারতে বলছে দুশ্মনের, সতেরো বছরের যুবক সাদ ইবনে আবি ওয়াক্কাস
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাদিয়াল্লাহু উনাকে ইরমি সাদ,
আল্লাহ নবী উনাকেই প্রথম বলছে, ইরমি সাদ, সাদ দুশ্মনের মোকাবেলায় প্রথম তীর তুমি মারো।
প্রথম তীর তুমি মারো।
ফিদাকা আবি ওয়া উম্মি, আমি মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক। সতেরো বছরের যুবক,
সতেরো বছরের যুবক,
বাইশ বছরের নওজোয়ান সাহাবী উকবা ইবনে নাফি গোটা আফ্রিকা বিজয় করছে,
বাইশ বছরের নওজোয়ান সাহাবী আফ্রিকা বিজয় করছে,
গোটা আফ্রিকা বিজয় করছে।
আফ্রিকা বিজয় করছে।
চোদ্দ বছরের ছোট্ট দুই ভাই, প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় দুশ্মন আবু জেহেলের ঘাড় ফালায় দিছে,
ছোট্ট দুই ভাই যুদ্ধ বদরের যুদ্ধ, সবচেয়ে বড় জেহেলের ঘাড় ফালায় দিছে,
ঘাড় ফালায়।
ঘাড় ফালায়।
মানুষের চাইতে তরবারি লম্বা ছিল, তরবারি হাতে আলগি দিয়ে ধরে রাখতে হতো, এতটা ছোট মানুষ ছিলেন যে তরবারি মানুষটার চাইতে লম্বা ছিল।
তরবারি লম্বা ছিল, আলগি দিয়ে ধরে রাখতে হতো, এতটা ছোট মানুষ ছিলেন, তরবারি মানুষটার চাইতে লম্বা ছিল।
বদরের যুদ্ধে যখন আবু জাহেলের সামনে এই দুই ভাই গেছে, হযরত মুআজ এবং মুআব্বিস, হযরত আব্দুর রহমান ইবনে আউফ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, উনি বলেন, যুদ্ধের ময়দানে এই দুই ভাইকে নবীজি বন্টন যে করছে, লাইন দাঁড় করাইছে, আমার লগে দিয়ে দিছে এই দুই ভাইরে।
দুই ভাই গেছে, সাহাবী এই দুই ভাইকে বন্টন করছে, লাইন দাঁড় আমার লগে দিয়ে এই দুই আমি মাঝখানে, আমার দুই পাশে ছোট দুই ভাই যুদ্ধ, আমি মনটার মধ্যে টেনশন লাগে, আরে আমার
আমি মাঝখানে, আমার দুই পাশে এই ছোট দুই ভাইরে দিছে, যুদ্ধ করতাম। আমি মনটার মধ্যে প্রথম টেনশন লাগছে, আরে আমার এই দুটা নাবালকের লগে দিল, আমি এগুলো লিয়ে করমুটা কি?
আমি এগুলো লিয়ে করবো কি?
কয় যুদ্ধটা শুরু হইতে দেরি, ওরা দোনো ভাই আমার কানের কাছে এসে কয়, চাচা আবু জাহেলটা কোনটা?
শুরু হইতে দেরি, ভাই আমার কানের কাছে, আবু জাহেলটা কোনটা?
ইয়া আম মান আবু জাহাল।
ইয়া মান আবু জাহাল,
এটা বুখারীর riwayat।
বুখারীর riwayat।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ তিনি বলেন, বাচ্চাদের এই কথা শুনে আমি পাগল হয়ে গেলে হয়তো কিতারে কয়, আরে কস কি তুই আবু জেহেল দিয়ে তুই করবা কি?
আব্দুর রহমান ইবনে আউফ তিনি বলেন, বাচ্চাদের এই হয়ে গেল কিতারে কয়, আবু জাহেল তুই করবা কি?
আবু জেহেল তোমাকে কি দরকার?
জেহেল তোমাকে কি দরকার?
চাচা বহু কষ্ট করে যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বহু কাকুতি মিনতি করে কৌশল করে এই যুদ্ধে অংশগ্রহণ করেছি।
চাচা বহু কষ্ট করে যুদ্ধে কাকুতি মিনতি করে কৌশল করে এই যুদ্ধে অংশ, একটাই স্বপ্ন,
জীবনের একটাই স্বপ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গত তেরোটি বছর মক্কার জমিনে যেই বেঈমান আল্লাহর নবীকে দিবানিশি কষ্ট দিছে, আজকে যেহেতু আসছি জীবনে একবার কষ্ট কইরা পরে শোয়াইলাম,
তেরোটি বছর মক্কার আল্লাহর বেশি কষ্ট দিছে, আসছি জীবনে একবার কষ্ট পরে শোয়াইলাম,
এই জন্য আপনি শুধু দেখায় দেন।
শুধু দেখায় দেয়।
বুখারীর riwayat আছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলে, আমি শুধু ইঙ্গিত করলাম, ওই যে উঁচা যেই লোকটা ঘোড়ার উপরে দাঁড়ানো উঁচা, এইটাই আবু জেহেল।
আউফ বলে, ওই যে উঁচা যেই লোকটা ঘোড়ার উপরে দাঁড়ানো উঁচা, এইটাই আবু জাহেল।
তিনি বলেন, আমি বলতে কথা শেষ করতে পারি নাই, বাস পাখির মতো ছ মাইরা দুই ভাই তার কাছে পৌঁছে গেছে।
বলতে কথা শেষ করতে পাঁচ সবাইরা ভাই তার কাছে
গিয়া দেখে ঘোড়ার উপরে আবু জেহেল যতটা উঁচা, দুই ভাইয়ের তরবারি আলগি দিয়া অদ্দুর তার কল্লা বরাবর কোপ দিবার সিস্টেম নাই, এত উঁচা পারতেছে না।
ঘোড়ার উপরে যতটা উঁচা, তরবারি আলগি দিয়ে তার কল্লা বরাবর কোপ দিবার সিস্টেম নেই, এত উঁচা পারতেছে না।
তো পরে আগে ঘোড়ার পাও সব কাইটা ফেলে দিছে,
পরে আগে ঘোড়ার পাও সব কাইটা ফেলে,
ঘোড়ার পাও কাটছে আর সে পড়ে গেছে।
ঘোড়ার পাও কাটছে আর সে পড়ে গেছে, এরপর উজ্জ পুরো কুবাই ফালাই যা।
এরপর উপর্য পুরো কুবাইয়া ফালায় থুয়ে যা। আয়েশা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, শোয়াই লাইছি।
আয়েশা আল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কাছে আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ শোয়াই লাইছি।
কি শোয়াইছ? আবু জেহেল কোথায় লাইছি একদম।
কি শোয়াইছ? আবু জাহেল কোথায় লাইছি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজেই অবাক, আরে কয় কি?
তুই নিজেই আরে কয় কি?
হাদিসে আছে বুখারীতে, নবীজি নিজে তখন অবাক হয়ে বললেন, মাইয়ানজুরু মা সানাআ আবু জাহাল, আরে তোমরা আছো কে উপযুক্ত সাহাবী, যাও না দেখে আসো আবু জেহেলের আসলে কি, এরা কি কয়।
হাদিসে আছে বুখারী, নিজে তখন অবাক হয়ে বললেন, সানা আবু জাহেল, আরে তোমরা আছো কেউ সাহাবী, যাও না কি এরা কি কয়?
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যাচ্ছি।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাসূলুল্লাহ আমি যাচ্ছি।
তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ গিয়ে দেখলেন অবিহি রামাক, আবু জেহেলের শেষ অবস্থা, নিঃশ্বাস বড় বড় শ্বাস নিতেছে, মানে মরে যাবো যাব এই অবস্থায়।
শেষ অবস্থা, নিঃশ্বাস বড় বড় শ্বাস, মানে মরে যাবে। এই অবস্থায়
তখন কিতাবে আছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ উনার পাও আবু জেহেলের এরকম গলার মধ্যে ফাড়া দিয়া চাপ দিয়া ধইরা তখন বলছে, লাকাদ আখজাকাল্লাহ ইয়া আদুওয়াল্লাহ, এই আল্লাহর দুশমন, দুই ছোট্ট নাবালেক বাচ্চা দ্বারা আল্লাহ তোকে বেইজ্জতি করলো তো,
কিতাবে আছে হযরত আব্দুল্লাহ ইবনে উনার পাও আবু জেহেলের ফাড়া দিয়া চাপ দিয়া ধইরা আল্লাহর দুশমন দুই ছোট্ট নাবালেক বাচ্চা, আল্লাহ বেইজ্জতি করলো তো,
দেখলি তো,
দেখলি তো
বেইজ্জত করলো তো।
বেইজ্জতি করলো।
প্রিয় ভাই আমার, চোদ্দ বছরের পনেরো বছরের মুসলিম নওজোয়ান আল্লাহর রাস্তায় যুদ্ধ করত, ইসলাম বিজয় করত, কালেমার পতাকা উড়াইত।
প্রিয় ভাই আমার, পনেরো বছরের মুসলিম নও আল্লাহর রাস্তায় যুদ্ধ করত, ইসলাম বিজয় করত, কালেমার পতাকা উড়াইত।
আজকে সেই পূর্বসূরি যাদের আমাদের, তোমরা তাদের উত্তরসূরি।
আজকে সেই পূর্বসূরি যাদের আমাদের, তোমরা তাদের উত্তরসূরি, আমেরিকার উত্তরসূরি না, তোমরা ইউরোপের উত্তরসূরি না,
তোমরা তো আমেরিকার উত্তরসূরি না, তোমরা ইউরোপের উত্তরসূরি না, তোমাদের পূর্বপুরুষ ইহুদি না, তোমাদের পূর্বপুরুষ খ্রিস্টান না।
ইহুদি না, তোমাদের খ্রিস্টান।
বাপ, কেন হাইরা গেলা, কেন হাইরা গেলা বাপ?
কেন হাইরা গেলা?
মাথার চুল বেঈমানের মতো বানাইলা কেন?
মাথার মাথা বানাইলা কেন?
চেহারা সুরত বেঈমানের মতো বানাইলা কেন?
চেহারা বানাইলা
এই নাচ গান, এই উলঙ্গ দৃশ্যের, এই পৃথিবীর সমস্ত অশ্লীলতা, উলঙ্গপনা, জিনা, ব্যভিচার, পৃথিবীর সবচেয়ে বেশি নোংরামি, অসভ্যতা, পৃথিবীর সবচেয়ে বেশি উলঙ্গপনা, আল্লাহর কসম যেখানে মেন হইতো সেইটাই আজকে এক সপ্তাহ যাবত খোদার গজবে জ্বলে ছাই হয়ে যাইতেছে।
উলঙ্গ দৃশ্য, এই পৃথিবীর সমস্ত উলঙ্গ ব্যভিচার, সবচেয়ে বেশি নোংরামি, অসভ্যতা, পৃথিবীর সবচেয়ে বেশি উলঙ্গ এখানে মেন হইল সেইটাই আজকে এক তার গজবে ছাই হয়ে
ওইটাই আমেরিকার ক্যালিফোর্নিয়ার Los Angeles Hollywood.
ওইটাই আমেরিকার California, Angeles, Hollywood,
পৃথিবীতে সমস্ত উলঙ্গ ছবির মেন কেন্দ্র এটা।
মেন কেন্দ্র এটা।
যত পর্ণ ছবি, অশ্লীল ছবি, পৃথিবীর সমস্ত নোংরা একেবারে নিকৃষ্ট মানুষ যেগুলো চরিত্রহীন, ওদের মেন বসবাস হয়ে যায় এই লস অ্যাঞ্জেলেস।
যত পর্ণ ছবি, অশ্লীল ছবি, নোংরা নিকৃষ্ট মানুষ যেগুলো চরিত্রহীন, ওদের মেন বসবাস এই লস অ্যাঞ্জেলেস।
তুমি খোঁজ নিয়ে দেখো,
তুমি খোঁজ নিয়ে দেখো,
আজকে আল্লাহ তাআলার আগুনের আযাব
আজকে আল্লাহ তাআলা আযাব
তাদের এই পর্যন্ত।
এই কালকে রাত্রেও শুনলাম
কালকে রাত্রেও শুনলাম চল্লিশ হাজার একর জমি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে।
একর জমি পুড়ে ছাই, চল্লিশ হাজার একর, এটা মনে হতো না,
বুঝেন চল্লিশ হাজার একর কদ্দুর? এটা রহমান হইতো না? বুঝেন চল্লিশ হাজার একর, এক একর মানে একশো শতক,
চল্লিশ হাজার একর, মানে একশো শতক,
একশো একর না, চল্লিশ একর না, চল্লিশ হাজার একর
একশো একর না, চল্লিশ হাজার একর
এ পর্যন্ত পুড়ে ছাই হয়ে গেছে।
পুড়ে ছাই হয়ে গেছে।
বিলিয়ন বিলিয়ন মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি, বিলিয়ন বিলিয়ন ডলার কিতা আমাকে বাপ চাচার তো বুঝতো না, এটি হ্যাঁ গণিত দিল তো মরে যাবে।
ডলারের বাড়ি, ডলার কিতাব
বিলিয়ন বিলিয়ন ডলার বুঝবে কিছু?
ডলার
এই টিয়া গইনতে দিলেও তো আমরা জান শেষ হয়ে যাবে।
দিল তো আমরা জান শেষ হয়ে যাবে।
এই এরকম বিলিয়ন বিলিয়ন ডলারের বাড়ি পুরে ছাই হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
এই এরকম ডলারের বাড়ি পুরে ছাই হয়ে গেছে, ছাই হাজার হাজার মার্কিন অভিনেতা, শিল্পী,
হাজার হাজার কোটি মার্কিন ডলারের অভিনেতা, শিল্পী, অসভ্যতার রূপকার যারা ছিল পৃথিবীতে, তারা রাস্তার ফকির,
তার যারা ছিল তারা রাস্তার ফকির,
ফুটপাতের ফকির।
ফুটপাতের ফকির।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বারবার প্রমাণ করছে।
বারবার প্রমাণ করছে।
আল্লাহ বারবার বলছে, বান্দা শোনো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বাদশাহী কেবল আমার, আমি মন চাইলে আমি যাকে ইচ্ছে করি তাকে বাদশাহী বানাই, যাকে মন চাই তাকে বাদশার মসনদ থেকে নিচে নামাই, যাকে ইচ্ছে করি সম্মান দেই, যাকে ইচ্ছে করি বেইজ্জতি করি।
শোনো, বাদশাহী কেবল আমার, আমি মন চাই, আমি যাকে ইচ্ছে করি তাকে বাদশাহী, চাই তাকে বাদশাহ থেকে নিচে নামাই, যাকে ইচ্ছে করি সম্মান দেই, যাকে ইচ্ছে করি বেইজ্জতি।
এই জন্য আমার বন্ধু, আমি লম্বা করতে চাই না, আমি আসলে ভাবতেও পারি নাই।
এই জন্য আমার বন্ধু, আমি লম্বা করতে চাই না, আমি আসলে ভাবতেও পারি নাই।
আমার প্রিয় মৌলানা মকবুল ভাই উনি বলছে আমারে যে আমার আসলে আরো দুইটা মাহফিল আছে, কিন্তু এইখানে উনি জোর করে বলছে মাগরিব বাদ অল্প একটু বয়ান করবেন।
আমার প্রিয় মৌলানা মকবুল ভাই দুইটা মাহফিল আছে, এইখানে উনি করে বলছে অল্প একটু বয়ান করবেন।
তো কোথায় আমি আর এত কথা জিগাইছিও না ওনারে, যেহেতু আমি সবসময় আমরা ঘনিষ্ঠ মানুষ।
কোথায় আমি আর এত কথা জিগাইছিও না, যেহেতু আমি সবসময় আমরা ঘনিষ্ঠ মানুষ, অনেক দূর আসলাম, কিন্তু আপনাদের এই উপস্থিতি দেখে, নওজোয়ান সাথীদের এই খুব ভালো লাগে।
তো এখন তো অনেক দূর আসলাম, কিন্তু আপনাদের এই ব্যাপক উপস্থিতি দেখে, নওজোয়ান সাথীদের এই মহব্বত দেখে খুব ভালো লাগলো। মন তো চাচ্ছিল অনেক বলা দরকার, অনেক বলা দরকার।
অনেক বলা অনেক আমরা ইনশাআল্লাহ আল্লাহ যদি আবারও কখনো তৌফিক দেয় আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি আবারও কখনো তৌফিক দেয়, আমরা ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে শেষ করতেছি না এখন, মানে বললাম আর কি,
শেষ করতেছি না এখন, মানে বললাম আর কি,
এক্ষুনি ছেড়ে দিচ্ছি না, বুঝাইতে চাচ্ছি যে ইনশাআল্লাহ এই ভালোবাসা আল্লাহর জন্য।
এক্ষুনি ছেড়ে দিচ্ছি না, চাচ্ছি যে ইনশাআল্লাহ এই ভালোবাসা আল্লাহর জন্য।
এই জন্য আমার নওজোয়ান, আমি উৎসাহ দিলাম তোমাদের, প্রিয় ভাই আমার, তোমরা নষ্ট হইও না, দোস্ত বন্ধু আমার, নষ্ট হইও না।
এই জন্য আমার উৎসাহ দিলাম, প্রিয় ভাই আমার, তোমরা নষ্ট হইও না, দোস্ত আমার নষ্ট হইও না।
শোনো ছেলেরা, এই তোমাদের এই ব্যাপক উপস্থিতি এটা প্রমাণ করে ইনশাআল্লাহ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী।
শোনো ছেলেরা, এই তোমাদের এই ব্যাপক উপস্থিতি এটা প্রমাণ করে পৃথিবী ইসলামের।
এটা একদম বাস্তবতা, সবাই খেয়াল করেন।
সবাই খেয়াল করেন, বয়স্ক বাবা যারা,
বয়স্ক বাবা যারা আছেন আপনাদেরকেও বলি বাবা, আমরা হতাশ না, আমরা আমাদের ছেলেদের ব্যাপারে আশাবাদী, আশাবাদী।
আমরা হতাশ না, আমরা আমাদের ব্যাপারে আশাবাদী।
প্রতিটা মাহফিলে বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরাম, আরে আমি একজন না, বাংলাদেশের সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম মাঠে ময়দানে যারা এখন বয়ান করতেছেন, প্রত্যেকের মাহফিলে এই কিশোর তরুণ নওজোয়ানের উপস্থিতি ব্যাপক বেশি।
প্রতিটা বাংলাদেশের উলামায়ে কেরাম, আরে আমি একজন না, বাংলাদেশের হক্কানি উলামায়ে মাঠে বয়ান করতেছেন, প্রত্যেকের মাহফিলে এই কিশোর তরুণ নওজোয়ানের স্থিতি ব্যাপক বেশি।
এটা বাস্তবতা, এটা একেবারে চোখে দেখা, এই যে চোখে দেখা বাস্তবতা।
এটা বাস্তবতা, একেবারে চোখে দেখা, এই যে চোখে দেখা বাস্তব
তাহলে ইনশাআল্লাহ এটা প্রমাণ করে আগামীর নওজোয়ান ইসলামের দিকেই আগাচ্ছে ইনশাআল্লাহ।
প্রমাণ করে আগামী নওজোয়ান ইসলামের দিকে।
এই হলো একটা বিষয়। দুই নাম্বার বিষয় হলো আল্লাহর একটা নীতি আছে কোরআনে, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস।
একটা। দুই নাম্বার বিষয়, আল্লাহর একটা নীতি আছে কোরআনে, তিলকাল
আল্লাহ বলে দুনিয়াতে আমি মানুষের অবস্থা পরিবর্তন করি।
আল্লাহ বলে দুনিয়াতে আমি মানুষের অবস্থা পরিবর্তন করি।
সব দিন একরকম যায় না মানুষের, মানুষ হাসে তো আবার কাঁদে, সুখে তো আবার দুঃখে, এই না সুস্থ তো আবার অসুস্থ।
যায় না মানুষ, মানুষ তো আবার তো আবার এই না সুস্থ তো আবার।
আমি আজকে তিন দিন আমার প্রচন্ড ঠান্ডা কাশ, আমি হাই অ্যান্টিবায়োটিক খাইতেছি, জিম্যাক্স পাঁচশো পাওয়ার।
আমি আজকে তিন দিন আমার প্রচন্ড ঠান্ডা কাশ, হাই অ্যান্টিবায়োটিক খাইতেছি, পাঁচশো পাওয়ার।
তো বুঝাইতে চাইলাম যে সব দিন সমান যায় না মানুষের, হালাত বদলায়, অবস্থা পরিবর্তন করেই আল্লাহ বলছে এটা আমার ওয়াদা, আমি এটা করি।
বুঝাইতে চাইলাম যে সমান যায় না মানুষ, হালাত বদলায়, পরিবর্তন করেই যেটা আমার ওয়াদা, আমি এটা করি।
তো গত একশো বছরের বেশি সময় হয়ে গেছে সেই যে উসমানী খেলাফত, মুসলিম খেলাফত সারা পৃথিবীব্যাপী শেষ হয়ে গেছিল উনিশশো বিশ খ্রিস্টাব্দের দিকে।
একশো বছরের বেশি সময় হয়ে গেছে এই যে উসমানী খেলাফত, মুসলিম খেলাফত সারা পৃথিবীব্যাপী শেষ হয়ে গেছিল উনিশশো বিশ খ্রিস্টাব্দের দিকে, দুই হাজার পঁচিশ একশো পাঁচ বছর, একশো বছরের বেশি হয়ে গেছে মুসলমান নির্যাতিত।
দুই হাজার পঁচিশ এখন একশো পাঁচ বছর, তা একশো বছরের বেশি হয়ে গেছে মুসলমান নির্যাতিত সারা পৃথিবীতে। আমরা বহুদিন ধরে আজকে একশো বছরের বেশি আমরা জুলুমের শিকার, আমরা রক্ত দিয়েছি, আমাদের মোমেন রক্ত দিচ্ছে।
সারা বহুদিন ধরে একশো বছরের বেশি জুলুমের শিকার। আমরা রক্ত দিয়েছি, আমাদের মোমেন রক্ত দিয়েছে।
সারা পৃথিবীতে বহুদিন ধরে মুসলমান রক্তাক্ত, নির্যাতিত, মজলুম এই অবস্থার।
সারা পৃথিবীতে বহুদিন ধরে মুসলমান নির্যাতিত, মজলুম এই অবস্থা।
এবার এই কথাটা মনোযোগ দিয়ে বুঝেন ছেলেরা, তোমরাও মনে রাখো, এবার যদি এই অবস্থার পরিবর্তন হবে সিরিয়ালে, যেহেতু অনেক দিন আমরা জুলুমের শিকার হইছি, এবারের পরিবর্তন মানেই ইসলামের বিজয়।
এবার মনোযোগ ছেলেরা, তোমরাও মনোযোগ। এবার যদি এই অবস্থার পরিবর্তন অনেক দিন আমরা জুলুমের শিকার, এবারে মানেই
আল্লাহর কসম বলি,
আল্লাহর কসম,
মনে রাখো বাপ, হয় আমি থাকবো না, কিন্তু তোমরা দেখবা ইনশাআল্লাহ।
মনে রাখো বাপ, হয় আমি থাকবো না, তোমরা দেখবে।
এইবার এইবার উঠলেই ইসলাম।
এইবার এইবার নেই
সিরিয়ালে আমরা আছি।
সিরিয়ালে আমরা আসি,
হ্যাঁ হ্যাঁ, এটা সিরিয়াল হিসাব, সোজা হিসাব আমরা এখন।
সিরিয়াল হিসাব, সোজা হিসাব আমরা এখন।
এটারই প্রমাণ, এইটার প্রমাণ আগামী দিনের সন্তানরা ইসলামের পতাকা উড়াবে ইনশাআল্লাহ।
এটারই প্রমাণ, এটার প্রমাণ আগামী দিনের সন্তান ইসলামের পতাকা উড়াবে।
এটার প্রমাণ এই যে এই এবারের গোট দিলে ইসলাম
এবারের গোট দিলে ইসলাম।
ইনশাআল্লাহ। এই জন্য ফটকাবাজ, এই বাটপার সিটারি, দান্দাবাজি, আর এই নারী মদ জুয়া, আর এই আসক্তি, এই বান্দরামি, বেঈমানের অনুসরণ, প্রিয় বন্ধু তুমি সমাজ থেকে বিচ্যুত হয়ে যাবে।
বাটপার সিটাই নারী মদ বেঈমানের বন্ধু, তুমি থেকে বিচ্যুত হয়ে যাবে।
মনে রাখো, আমি বললাম কোনো কামে লাগবে না।
কোনো কামে লাগে অপদার্থ
অপদার্থ, অকর্মণ্য, অলস, গাফেল, সে সমাজের কোনো কাজে লাগবে না।
গাফেল কোনো কাজে
মানুষ থুতু মারবে, মানুষ ছিচি মারবে, মানুষ ছিচি মারবে।
থুতু মারবে, মানুষ ছিচি, মানুষ ছিচি।
হ্যাঁ, আমরাও তো দেখছি মিয়া, আমরাও তো দেখছি।
আমরাও তো দেখছি, আমরাও।